ওই দেখো এটা কি আমার গাছের? না গো, আমার গাছের না, এটা পাশের বাড়ির দিদিভাই দিয়েছে। আমি এবছর চাল কুমড়া গাছ লাগাইও নি, হয়ও নি। তো ছেলে কলেজে বেরিয়ে গেছে, এবার অনেক জামা কাপড় ভিজাবো আজকে। এই যে গরম জল করে ঠান্ডা জলে মিশিয়ে ছাপ দিয়ে ভিজালে নোংরাটা যেন ভীষণ ভালো পরিষ্কার হয়, আর শরীরে কাচতেও কষ্ট কম হয়। এদিক তো কর্তামশাই বাজার নিয়ে এসছে, তো আগে জামা কাপড় কাচবো না রান্না করব, কোনটা করব? তা আগে জামা কাপড়ই কেচে নেব, রান্নাটা পরে করব। তো সকালে তো দেখেছো ভিডিওয় ডিমটা আমার ফুরিয়ে গেছে। যাই হোক, এই যে দেখো সব জামা কাপড় কেচে দিয়েছি, মানে প্রচুর জামা কাপড় কেচেছি। কিন্তু জামা কাপড় কাচলে হবে কি, আমি পুরোটা কাচতে পারিনি, অনেকটা কেচেছি আরও অনেকটা রয়েছে। তো জামা কাপড় কাচতে কাচতে তো আমি ভিজেই গেছি। তো জামা কাপড় ছেড়ে কর্তামশাইকে আগে সকালের খাবারটা খেতে দিয়ে নিই। ও তো না খেয়ে ওদিকে চলে গেছে, আমি চলে গেছে মানে কি বলো তো, আমার জন্য আইসক্রিম আনতে গেছে। ওই দেখো আইসক্রিমের গাড়ি। তো যাই হোক, অনেক দিন আইসক্রিম খাই না, তো যাই হোক বললো যখন আইসক্রিম খাবে তো খাই একটু, অনেক দিন পর বাচ্চাদের মতো হয়ে যায়। বাচ্চা সেই আইসক্রিমওয়ালাকে দেখলেই তো ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তো আইসক্রিমটা খাবো। আর এইদিকে দেখো ছেলেটা সেই সকালবেলা বেরিয়েছে, আমার মনটা এত খারাপ লাগছে কি বলবো, কিন্তু আইসক্রিমটা দেখে ছেলেটার কথা মনে পড়েছে, সত্যি বলছি। এখন তো আর আমার খেতে ইচ্ছে করছে না, কিন্তু না খেলেও তো কর্তামশাইয়ের মনটা খুবই খারাপ লাগবে। যাই হোক ভালোবেসে দিয়েছে, সবসময় তো ছেলে মেয়ে খাই, তুমি খাও, তো ঠিক আছে যাই হোক খাবো। তা কর্তামশাইকে যে সকালের খাবার খেতে দিয়ে দিয়েছি ডাল ডুল দিয়ে, আর এই দেখো দুপুরের রান্না করে রয়েছে। তো এখন দুপুরের রান্না বান্না করব। তো এখন দুপুরের রান্না বান্না কমপ্লিট করব। এদিকে কর্তামশাই স্নান টান করে চলে এসছে, তা ওকে খেতে টেতে দিয়ে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে, আমার তো এখনও স্নানও হয়নি, কিছুই হয়নি। তো এই দেখো স্নান করে সব তো শুকিয়ে গেছে, সব কিছু তুলে রেখে এখন আমি একটু ফ্রি। সত্যি কথাই বলছি, আমার সারাদিন পরে বিকালটায় আমি একটু ফ্রি থাকি। তা সকালে যখন কেচেছিলাম ভেবেছিলাম অনেক কিছু হয়তো শুকাবে না, তো সব শুকিয়ে গেছে, এত সুন্দর শুকিয়েছে, রোদ্দুরটাও খুব সুন্দর হয়েছিল কিন্তু আজকে। তো যাই হোক বিকালে আমি একটু ঘুরছি। এই দেখো ওই দিকে দেখো, ওটা হচ্ছে আমাদের বারোয়ারি মন্দির, কালী মন্দির, ওখানে সব মিস্ত্রিরা কাজ করছে। আর এইদিকে দেখো আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি, আর আমার সঙ্গে কে আছে ওই দেখো, ওটাও আমার সঙ্গে সঙ্গেই থাকবে, আমি যেখানে যাব আমার আগে আগে হাঁটবে ও। তো আগের থেকে ওর শরীরটা এখন অনেক সুস্থ হচ্ছে, সত্যি মানে সত্যি বলছি, মাঝখানে ওকে নিয়ে আমি একটু ভীষণ টেনশানে ছিলাম। এই দেখো বাড়িতে এসে বসেছি, এখন আবার বাড়ি এসে বসেছে। তো ভিডিওটা কীরকম লাগলো কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।